আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি। ধর্ষিতা বোনের চিৎকার আজও আমি তন্দ্রার ভিতরে। এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? বাতাসে লাশের গন্ধ, মাটিতে লেগে আছে রক্তের দাগ। এই রক্ত মাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল, জীর্ণ জীবনের পুজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার। আজও যারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রের গুহায়, এ কি তবে নষ্ট জন্মের পিতাহীন জননীর লজ্জার ফসল? জাতির পতাকা খামচে ধরেছে সেই পুরনো শকুন, জাতির পতাকা খামচে ধরেছে সেই পুরনো শকুন। বাতাসে লাশের গন্ধ, নিয়ন আলোয় তবু নর্তকী দেহের মাংসের তুফান। মাটিতে লেগে আছে রক্তের দাগ, চালের গুদামে জমা হয় অনাহারী মানুষের হাড়। এ চোখে ঘুম আসে না, সারা রাত জেগে থাকি। তন্দ্রার ভিতর শুনি ধর্ষিতা বোনের চিৎকার। নদীতে পানার মতো ভেসে আসে মানুষের পচা লাশ, মুন্ডুহীন বালিকা, কুকুরে খাওয়া বীভৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে। আমি ঘুমাতে পারি না, আমি ঘুমাতে পারি না। রক্তের কাঁপনে মোড়া কুকুরে খেয়েছে যারে, শকুনে খেয়েছে যারে, সে আমার ভাই, সে আমার মা, সে আমার প্রিয়তম পিতা। স্বাধীনতা স্বজন হারিয়ে যাওয়া একমাত্র স্বজন। স্বাধীনতা এ আমার প্রিয় মানুষের রক্তে কিনা অমূল্য ফসল। ধর্ষিতা বোনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা। দাঁড়াও, নিজেকে প্রশ্ন করো, কোন পক্ষে যাবে তুমি?